আমার ভাই আহত কেন? প্রশাসনের জবাব চাই। Action to action. গোলামি নয়, আজাদি।
এক, দুই, তিন, চার। ক্যাম্পাস আমার অধিকার।
আর দাবি আদায় না করে আমরা কেউ ঘরে ফিরে যাব না।
হল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে 3 মাস আগে, নাহিদ নিজেই দিয়েছে, কিন্তু ওটার বাস্তবায়ন এখনো হয় নাই। তো এখন কথা হচ্ছে, যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হচ্ছে ততদিন পর্যন্ত শিক্ষার্থীদের 70% আবাসন ভাতা দিতে হবে। কারণ ঢাবি যেটা পাচ্ছে, যে যারা হলে সিট এখনো পাচ্ছে না ফার্স্ট ইয়ার, ওদেরকে ভাতা দিচ্ছে কিন্তু। তো এই আর কি আমাদের দাবি ছিল। আমরা আসলে কোনো সংঘর্ষে লিপ্ত হইতে আসি না, আমরা জাস্ট আমাদের দাবিগুলো নিয়ে আসছি। আমাদের দাবিগুলো সুষ্ঠুভাবে মাইনা নিলে আমরা ক্লাসে ফিরে যাবো। আমরা তো আন্দোলন করতে আসিনি, বিশ্ববিদ্যালয়ে আসছি, পড়াশোনা করব, আমাদের সুষ্ঠু একটা পরিবেশ দিবে। আমাদের স্টুডেন্টরা যেমন হল না থাকার কারণে এই যে মেসে থাকতে হয়, এক্সট্রা একটা টাকার প্রয়োজন হয়, এটার জন্য দেখা যাচ্ছে যে দুইটা তিনটা টিউশন এক্সট্রা করানো লাগে। এক্সট্রা করানো লাগার ফলে পড়াশোনা মনোযোগ দিতে পারে কম, কিংবা ভার্সিটি কি, ভার্সিটি হচ্ছে উচ্চশিক্ষা কিংবা গবেষণায় অনেক বেশি আগায় থাকবে। তো গবেষণা তো দূরের কথা, সে নিজের ভরণ পোষণের জন্য বা নিজের খরচ চালানোর জন্য টিউশন করতে করতেই দুপুর পর্যন্ত ভার্সিটি করলে সন্ধ্যা অলরেডি টিউশন করাতে করতে চলে যায়, আমাদের পড়াশোনার ক্ষতি হয়। তো হল দিলে হচ্ছে শিক্ষার্থীরা এইটুকু নিশ্চিত থাকবে যে তারা পড়াশোনা খুব ভালোভাবে মনোযোগী হতে পারবে। তা এই আর কি আমাদের দাবিগুলো এটাই ছিল, খুব সিম্পল। সবাই এটাকে যৌক্তিক দাবি বলতেছে, অযৌক্তিক কিছুই আমরা চাই নাই। তো এইখানে শুধু শুধু তারা হচ্ছে উস্কানিমূলক একটা হামলা চালাইছে। সেখানে শুধু স্টুডেন্ট থাকলেও ওটা অন্য ব্যাপার ছিল, শ্রদ্ধেয় টিচারদের উপরেও তারা কোনো ইয়ে করে নাই, টিচারদেরকেও কোনো সম্মান প্রদর্শন করে নাই।
প্রথম দাবি আমাদের 70% হল আবাসন, তারপরে আমাদের যে নতুন ক্যাম্পাস সেটার কাজ হচ্ছে দ্রুত করা, এগুলো মূল আমাদের এই সবকিছু দাবিগুলো নিয়েই আমরা আসলে আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা এগুলো যদি আমাদেরকে না দেওয়া হয়, আমরা রাজপথ ছাড়বো না, আমরা থাকবো এখানে।
প্রতিবাদ জানাতে হবে। Jagannath.
আমাদের তিন দফা দাবি, হল, ভাতা এবং ক্যাম্পাসের সব সুবিধা যা যা পাবলিকিয়ান হিসেবে মানে পাওয়া উচিত, আমরা তা নিয়ে এসেছি। আমরা আসার পথে আমাদেরকে পুলিশি বিভিন্ন বাধার শিকার হতে হয়েছে, এমনকি আমাদের ছাত্রদের, এমনকি আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদেরকে পর্যন্ত পেটানো হয়েছে। এমন আমাদের অনেক বোনেদের আছে যাদেরকে পুরুষ পুলিশেরা পিটিয়েছে, যা মানে একটা স্বাধীন দেশে আমরা কখনো মানে আশা করতে পারি না। আমরা 2024-এর 5ই আগস্টের যেই ঘটনাক্রম, তারপরে আমরা ভেবেছিলাম যে আমরা একটা স্বাধীন দেশ পাবো, আমরা একটা স্বাধীন, সুন্দর একটা দেশ পাবো, যেখানে আমরা আমাদের কথা বলার জায়গাটা পাবো। আমাদের শিক্ষকরা আমাদের জন্য কথা বলতে এসে আমাদের জন্য মার খেয়েছে। এটা খুবই মানে জঘন্য একটা ব্যাপার। আমাদের ভাইয়েরা বোনেরা অবস্থান করেছে। আমাদের দাবি যতক্ষণ মানা না হবে ততক্ষণ আমরা এখানেই লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে
হচ্ছে আমাদের তো জগন্নাথে হল নাই, জানেন, ওইটা হচ্ছে অন্যের দখলে আছে। তো ওই দখলদারিত্ব থেকে আমরা মুক্ত হতে চাই। আর হচ্ছে জগন্নাথের যেহেতু আমরা অনাবাসিক, তো এটা আবাসিক নেই, এর জন্য 70% আমাদের আবাসিক ভাতা প্রদানের জন্য বলা হয়েছে।
প্রথমটা হচ্ছে 70% যতদিন পর্যন্ত আমাদের হচ্ছে হল না হচ্ছে ছেলেদের সবার 70% শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি দিতে হবে। তারপরে 25-26 অর্থ বছরে হচ্ছে আমাদের যে বাজেটটা প্রণয়ন চাইছি সবটাই দেওয়া লাগবে, কাটছাট করা যাবে না। আরেকটা দাবি হচ্ছে যে ইয়াটা করা হয়েছে ওটা হচ্ছে অগ্রগণ্যের ভিত্তিতে আগে পাশ করাতে হবে। এই তিনটা দাবি ছিল আমাদের।
পরশুদিন আবার মন্ত্রণালয়ে একটা মিটিং করি, তখনও তাদের কাছ থেকে কোনো রকম আশ্বাস না পেয়ে আমরা লং মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করি। এবং আমরা যখন শান্তিপূর্ণভাবে লং মার্চ নিয়ে যমুনা অভিমুখে আসি, সেই সময় পুলিশ নির্বিচারে আমাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করে, লাঠিচার্জ করে, সাউন্ড গ্রেনেড ছোড়ে। এতে করে আমাদের সম্মানিত শিক্ষক সহ আমাদের অনেক শিক্ষার্থী আহত হয়। তারা প্রাথমিকভাবে ঢাকা মেডিকেলে চিকিৎসা গ্রহণ করে। তারপরেও আমরা দেখেছি ওনারা আমাদের দাবির প্রতি কোনো ধরনের সম্মান প্রদর্শন করেনি। আমরা সারা রাত এখানে অবস্থান করেছিলাম এবং সকাল থেকেও আমরা এখানে অবস্থান করছি। এখনো পর্যন্ত আমরা প্রশাসনের কাছ থেকে কোনো ধরনের আশ্বাস পাইনি। আমাদের মূল যে তিনটা দাবি সেটা হচ্ছে, আপনারা জানেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2005 সালে প্রতিষ্ঠিত হলেও আমাদের কোনো ধরনের হল নেই, ছেলেদের জন্য কোনো হল নেই, মেয়েদের জন্য একটা হল আছে, তারপরেও তাদের আবাসন পরিপূর্ণভাবে করা সম্ভব হয় না। এই জন্য আমরা বলেছিলাম যে যতদিন না পর্যন্ত আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সম্পন্ন না হয়, আমাদের পরিপূর্ণ আবাসন ব্যবস্থা না হয়, আমাদের যাতে করে কমপক্ষে 70% শিক্ষার্থীদেরকে আবাসন ভাতা দেওয়া হয়। এবং দ্বিতীয় দাবি ছিল, আমরা 2025-26 অর্থ বছরে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যে বাজেটটা মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে সেটা কোনো ধরনের কাটছাট না করেই যেন পাশ করা হয়। আর 3 নম্বর দাবি যেটা ছিল, আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের যে প্রকল্প সেটা যেন পরবর্তী একনেক সভায় উপস্থাপিত হয়ে অগ্রাধিকার ভিত্তিতেই পাশ করা হয়, যাতে করে দ্বিতীয় ক্যাম্পাসের কাজটা দ্রুত সম্পন্ন করা সম্ভব হয়। আমরা মূলত এই তিনটা দাবি নিয়েই আজ 2 দিন ধরে যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করছি।
আমরা জগন্নাথ যখন যৌক্তিক আন্দোলন নিয়ে আসছি, আমাদের উপরে গরম পানি ছিটানো হচ্ছে, টিয়ার শেল ছিটানো হচ্ছে। আসলে যেটা আসলে খুবই হাস্যকর একটা ব্যাপার। আমরা এর তীব্র নিন্দা জানাই। তাদের ইন্টারিম গভর্নমেন্টের উচিত ছিল যে আমাদের সাথে বসা, আমাদের ভিসি মহোদয় গেছে ভালো করে তাদের সাথে কিভাবে এটা খুব সুন্দরভাবে সম্পন্ন করা যায় ওই জিনিসটা করা, বাট তারা এটা না করে কি করছে, আমাদের উপর অতর্কিত হামলা করেছে।
আছে পৃথিবীর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের যে সুযোগ সুবিধা, আমাদের জগন্নাথের পোলাপানের কিছুই নাই। জগন্নাথে মাত্র 81,000 টাকা সামথিং এরকম প্লাস মাইনাস টাকা, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের 3 ভাগের 4 ভাগের 1 ভাগ মাথা পিছু আয় বাৎসরিক মাথা পিছু ব্যয় এইটা দেওয়া হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যেটা অত্যন্ত দুঃখজনক। জগন্নাথ বিশ্ববিদ্যালয় দেওয়া উচিত ছিল 3 গুণ, কারণ আমাদের হল নাই, আমাদের থাকার জায়গা নাই, আমাদের খাওয়ার জায়গা নাই, আমাদের ভালো ক্যান্টিন নাই, আমাদের ক্লাসরুম থেকে বালি পড়ে, আমাদের মাথার উপর থেকে ছাদ খুইলা পড়ে। সুতরাং এই বিষয়গুলো দেখা হয় না। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সবচেয়ে ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়। এমন কোন বিশ্ববিদ্যালয় বাংলাদেশে নাই যেই বিশ্ববিদ্যালয় পাঠশালা থেকে শুরু হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জগাবাবুর পাঠশালা থেকে শুরু হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের সাথে প্রতিনিয়ত বৈষম্য করা হচ্ছে, যার
আর দাবি আদায় না করে আমরা কেউ ঘরে ফিরে যাব না। যতদিন পর্যন্ত দাবি আদায় না হবে, ততদিন পর্যন্ত আমরা রাস্তায় অবস্থান করব।